বিশ্বনবী আস্তিক ভরের অনেকটা আলফাজ শিখিয়েছেন সবচেয়ে সহজ যেটা শিখিয়েছেন সেটার নাম হলো আস্তাম ফেরুল্লাহ বিশ্বনবী জামাতে সালাত শেষে সালাম ফিরি আওয়াজ করে পড়তেন আল্লাহ একবার তারপরে তিনবার পড়তেন আস্তাম ও ফেরুল্লাহ আস্তাম ও ফেরুল্লাহ আস্তাম ফেরুল্লাহ পরার দরকার আছে না নাই পড়তে রাজি আছেন তো সালাম ফেরোনো পরে কি পড়বেন নাকি দোয়া করার জন্য পাগল হয়ে যাবেন আল্লাহ মামিন আর আমার রাহে নাই পাগল হয়ে যায় দোয়া করার জন্য কিন্তু তাজবি পড়তে চায় না লম্বা তাজবি করতেন সালাম ফিরে পড়তে রাজি আছেন। আবার বিষ্ণী বললেন যে ব্যক্তি পড়বে থেকে যদি কেউ পালিয়ে যায় তার কোনো মাফ নাই এটা অনেক বড় কবিরা যুদ্ধের ময়দান থেকে পালালে ওর কোনো মাফ নাই

ও নবী আপনি আমার এমন একটা দোয়া শিক্ষা দেন যে এই দোয়াটা আমি নামাজের মধ্যে করব বিশ্বনবী বললেন তুমি নামাজের মধ্যে পড়ো আল্লাহুম্মা ইন্নি যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির মাগফিরাতাম মিন ইনদিকা ইন্নাকা আনতাল গফুরুর রাহীম সুবহানাল্লাহ এটা আমরা বলি দোয়া মাসুরা এটাও একটা ইস্তেগফার যেখানেই ক্ষমা চাওয়ার কথা আছে ওইটাই ইস্তেগফার বুঝতে পেরেছেন আল্লাহুম্মা ইন্নি যালামতু নাফসি ও অনেক জুলুম করেছি জুলবান কাসীরা জুলুমের শেষ নাই ওয়া লা ইগফিরুয বা ইল্লা আনতা আপনি ছাড়া এই জুলুম আর পাপ ক্ষমা করার কেউ নাই ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিক নিজ গুনে আমার গুনা ক্ষমা করে দে ওয়া লা ইগফিরুয বা ইল্লা আনতা আপনি ছাড়া গুনা ক্ষমা করার দ্বিতীয় কেউ নাই আমাদের পাপ ক্ষমা করার আর কোন সত্তা আছে

রাত্রি যদি কেউ সাইয়েদুল ইস্তেগফার একবার পড়ে ওই রাতে অন্তকাল হলে তার জীবনের সব গুনাহ মাফ করে দিয়ে ওই ও জান্নাতী করে দিবে কে দিনে যদি সাইয়েদুল ইস্তেগফার একবার পড়েন ওই দিনে করলে আপনি জান্নাতী রাতে যদি সাইয়েদুল ইস্তেগফার কেউ পড়েন ওই রাতে অন্তকাল হলে আপনি জান্নাতী এটা সহিহ বুখারীর বর্ণনা সব ইস্তেগফারের রাজা শ্রেষ্ঠ ইস্তেগফার না কার কার মুগুস্তাজাত তুলে সাইদুল ইসতিগফার মুখস্থ আছে কার এটা আপনাদের বাড়ির কাজ দিলাম যাদের মুখস্থ নাই তারা গুগলে সার্চ করবেন সাইয়েদুল ইসতিগফার লেখা পেয়ে যাবেন বইতে আছে বিভিন্ন ইসলামিক দোয়া বইতে আছে গুগলে ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন এই সাইয়েদুল ইসতিগফারের প্রতিটা মুমিনের অন্তরে থাকার দরকার আছে না আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আন্তা খলব্তনি ওয়া আনা আব্দুক وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت ابو لك بنعمتك علي وابو لك بذنبي فاغفر لي فانه لا يغفر